হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me and my son চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতোই আজকেও আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর সে ভিডিওটাতে হচ্ছে কিভাবে আমি আমার গ্যাসের চুলা পরিষ্কার করি। মোটামুটি আমরা সবাই গ্যাসের চুলায় রান্না করি, আর গ্যাসের চুলায় রান্না করলে অনেক সময় হচ্ছে দেখা যায় গ্যাসের চুলায়ও কালি হয়। তো আমরা গ্যাসের চুলায় রান্না করি কি জন্য? কালির ঝামেলা থেকে বাঁচার জন্য। আর সেখানে যদি গ্যাসের চুলায় কালি হয় তাহলে কেমনটা লাগে বলো তো দেখি? একদমই ভালো লাগে না। তো এই কালিটা কি জন্য হয় চলো জেনে নিই। দেখো, আমরা যখন ভাত রান্না করি তখন দেখা গেছে চুলার জালটা যদি একটু বেশি থাকে তাহলে ভাতটা যখন বলক আসে, বলক এসে কিন্তু ভাতের মারটা পড়ে যায়। তারপরে আবার হচ্ছে আমরা ডাল রান্না করলে ডাল পড়ে, চা জাল দিলে চা পড়ে, দেন হচ্ছে দুধ। দুধ তো বেশিরভাগ আফুদেরই হচ্ছে দুধ উতরিয়ে তারপর হচ্ছে চুলায় দুধ পড়ে, এটা অনেকেরই হয়। তো এই জিনিসগুলো যখন চুলার বার্নের ছিদ্র দিয়ে গিয়ে ঢুকে তখন আমরা তো হচ্ছে উপর দিয়ে একটু মুছে দিই, মুছে দিলে আর ভিতরে তো আর মুছি না। তো উপর দিয়ে একটু মুছে দিলে হচ্ছে পরের দিন যখন আমরা রান্না করার জন্য চুলায় আগুন দিই তখন ছিদ্রে দিয়ে যে দুধ বা ভাতের মারটা পড়ছে সেটা কিন্তু পুড়ে যায়, আর পুড়ে গিয়ে তখন হচ্ছে তা থেকে কালি বের হয়। তো এই কারণেই হচ্ছে আমরা রান্না করলে গ্যাসের চুলায় আমাদের হাঁড়ি পাতিলে কালি হয়। তো আমরা যদি এটাকে সুন্দরভাবে সঠিকভাবে ক্লিন করে নিই তাহলে কিন্তু আর এই কালিটা হয় না আমাদের গ্যাসের চুলায়। তো চলো দেখো আমি কিভাবে আমার গ্যাসের চুলাটা ক্লিন করি। এখন হচ্ছে আমি বারানগুলো পরিষ্কার করবো। আর বারানগুলো পরিষ্কার করার জন্য হচ্ছে আমি একটা ব্রাশ নিয়েছি, আর ব্রাশের ভিতরে হচ্ছে ভিম লিকুইড দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ভালো করে ক্লিন করে নেব। আর বারানগুলো একদম সুন্দর করে ক্লিন করতে হবে যাতে করে ভিতরে পড়ে যাওয়া দুধ এবং ভাতের মার সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আর এভাবে ক্লিন করে ফেললে কিন্তু আর আমাদের চুলায় কখনো কালি হবে না।
আমার জানো এই মক্কা লোকেরা এভাবে মক্কা ক্লিন করে, বুঝছো?
কিভাবে ক্লিন করে?
এই যে ও পানিটা দিয়ে নেই, তারপরে দেখাবো তোমাকে। আমি দেখছো এভাবে দেখছো, এভাবে ক্লিন করে
এভাবে এভাবে ক্লিন করে।
পাকিস্তানিরা, যত সব পাকিস্তানি আর বাঙালি, বুঝছো, এভাবে ক্লিন করে এগুলো মক্কা।
ও হচ্ছে আজকে কিচেন ক্লিন করতেছে। তো হয়েছে আমার কার্পেট বিছানো, তো রুম তো আরও ক্লিন করতে পারে না। তো এখন হচ্ছে মক্কা দেখে আসছে যে কিভাবে ওনারা ক্লিন করে, সেটাই ও হচ্ছে এখানে এসে আমার সাথে অ্যাপ্লাই করতেছে আর কি। আমাকে কিচেন ক্লিন করে দিবে, আমার বলতেছে আম্মু আমি তোমার কিচেনটা ক্লিন করে দেবো আজকে। মানে আর কি দুষ্টাইমি, ওই যে একটা দেখে আসছে না, ওইটাই নিয়ে এখন ক্লিন হয়েছে তোমার?
না না, আরো ক্লিন বাকি আছে,
আর ক্লিন বাকি আছে?
এর মধ্যেই তুমি কাটিয়ে দেবা ভিডিও।
বেগুন ভাজা করেছি, আর বেগুন ভাজার সাথে হচ্ছে এভাবে মরিচ মুচমুচে করলে আমার কাছে খুব ভালো লাগে। দেখো তো কেমন হইলো আমার ডেকোরেশনটা। এভাবে পেঁয়াজ মরিচ হচ্ছে আমার কাছে খুব ভালো লাগে বেগুন ভাজার সাথে। আজকে আব্দুর রহমানের হচ্ছে জ্বর, রাত্রে জ্বর উঠছিল আর কি। তো ছেলে বায়না করছে বাবার কাছে যে বাবা ঘরের খাবার খাবো না, আমি বিরিয়ানি খাবো। আর ছেলে বায়না করবে বাবা শুনবে না, এটা হয় কখনো? তোর বাবা হচ্ছে ওর জন্য বিরিয়ানি নিয়ে আসছে, সাথে হচ্ছে দোকান থেকে সেভেন আপ। আর কেনছে এগুলো কি সালাদ?
হ্যাঁ, সালাদ।
দেখি বিরিয়ানির ভিতরে কি আছে। আচ্ছা আমি তো সবগুলো প্যাকেট খুলবো না, কারণ ওরা আব্বু রুমে আসলে হচ্ছে খাবে। একটা খুলি, যেটা হচ্ছে এখন আমরা মা ছেলে মিলে খাবো। দেখেন এদেশের বিরিয়ানির সিস্টেম।
অল্প দিব আম্মু নাকি একটু বেশি করে দিব?
হ্যাঁ একটু বেশি, আমি আজকে কিছু খাই না তো, একটু বেশি করে দাও।
একটু বেশি করে দিব?
হুম
ওকে, খাইতে পারবা তুমি?
হুম না খেলে তাহলে তো তুমি দিয়ে দেবো।
ও হচ্ছে খাবার একদম কম খায়, তা আজকে ঘুম থেকে উঠে এখনো কিচ্ছু খায় না।
সেভেন খুলি,
এই যে এটা হচ্ছে মুরগি।
সেই গ্রাম সেই গানটা একটু শুনবে। ওয়াও, অনেক সুন্দর গান। আমার সেভেন খুলে দাও।
হুম, জ্বর, এদিকে তাকাও, জ্বরে কেমন হয়ে গেছে আমার ছেলেটা। খাও, যতটুকু খাইতে পারো খাও মা, জোর নাই তোমার খাবার নিয়ে। আজকে আজকে শরীর তোমার ভীষণ খারাপ। ও হচ্ছে খাবার বেশি খায় না, একদম অল্প খাবার খায়। সেভেন আপ খাইবা? এটা তো ঠান্ডা বাবা, তোমার তো জ্বর, একটু গরম হোক পরে খাইও, পারবা?
হুম খাইতে পারবো, খাইতে পারবো।
ওকে। অসুস্থ হইলে বাবা মার কোনো উলকুল থাকে না। ওর জ্বর হয়েছে রাত্রে, মানে আমার কোনো সারা রাত্রে ঘুম ছিল না ওর কারণে। ছেলের জ্বর, সেজন্য কি ওর বাবা শুধু বিরিয়ানি নিয়ে আসছে? না, আনারসও নিয়ে আসছে। এই যে চারটা আনারস আনছে। একটা হচ্ছে আমি আব্দুর রহমানকে কেটে দিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও আনারসটা অত একটা পছন্দ করে না। ও বলতেছে আম্মু আনারস খাই হচ্ছে আমার যে মানে জিহ্বা ঘা হয়ে গেছে। তারপরও খেতে হবে, কারণ আনারস খেলে হচ্ছে ভিতরে থেকে জ্বরটা বের হয়ে যায়। দেখো এই যে কি একটা কফি আনছে, আমি কোনো এটার সিস্টেমই বুঝতেছি না। এটা হচ্ছে নতুন হিলস ব্রস, কিন্তু এটা কফি তো স্বাভাবিক যেভাবে বানিয়ে খায় ওইটা তো জানি। আমি খুলে দেখছি এটার ভিতরে এই যে একদম এরকম স্বাভাবিক কফির মতোই, কিন্তু কফি তো স্বাভাবিক দুধ আর হচ্ছে কফি মিট বা গরম পানি দিয়ে খায়, কিন্তু এই যে এইটা, এটার ভিতরে আমি বুঝলাম না। এটা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমার একটু জানাইবা। দেখো এই যে মানে কেমন যেন একটা কেকের মতন এখানে দেখা যাইতেছে, এই জিনিসটাই আমি বুঝতেছি না। এই প্যাকেটের ইয়াটা যদি আমাকে তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই আমার জানাইবা। দেখো এটার ভিতরে আছে এই যে, এই যে এটার ভিতরে হচ্ছে এই যে এরকম, কিন্তু কফি কিভাবে খায় সেটা তো জানি, বাট এই এটার কাজ কি এটাই আমি জানলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে অবশ্যই একটু জানাবে, এটা কি কেক বানানোর জন্য দিছে নাকি, তোমরা জেনে থাকলে অবশ্যই একটু জানাবে প্লিজ।
এর আগে হচ্ছে আমি যে কফিগুলো খাইতাম ওইগুলো হচ্ছে নেসক্যাফে যে কফিগুলো আছিল ওইটা, তো এটা হচ্ছে দোকানে একটা কোম্পানি মানে নতুন দিয়ে গেছে, তো আমার হাজব্যান্ড হচ্ছে এটা নিয়ে আসছে রুমে। দেখি বানানোর সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি চা কফি লাভার, অবশ্য আমার ভিডিওতে চা কফি তোমরা দেখোই। এখন হচ্ছে রাত
আমো
দুইটা বাজে, ওই সামনে হাঁটো। তো আমরা হচ্ছে এখন দোকানে যাইতেছি। হুম যাও ওই যে এই। তো ভাবলাম যেহেতু রুম থেকে বের হয়েছে তাহলে ময়লাগুলো ফেলে দিই, নিয়ে আস। হ্যাঁ এটার উপর ভিতরে উঠে দাও, উঠাও, এটার ভিতরে ময়লা, হাঁটো। ওই যে ওই পাশে বার্গারের দোকান। দেখো গাড়ির উপরে হচ্ছে একটা বিড়াল বসে আছে, আর এই বিড়ালটাকে দেখে ওর একজন সঙ্গী হচ্ছে আবার লাফ দিয়ে গাড়ির উপরে উঠছে। মানে দুজন মিলে বসে বসে হয়তো একটু গল্প করবে, নিজেদের মনের কথা শেয়ার করবে। তো যাই হোক, সেখান থেকে হচ্ছে আমরা চলে আসছি একটা বাঙালি ভাইয়ের হোটেলে, কারণ অনেকদিন হচ্ছে পুরি সিঙ্গারা হচ্ছে সমোসা খাওয়া হয় নাই। তো এখান থেকে হচ্ছে পুরি সিঙ্গারা আর হচ্ছে সমোসা নিয়ে নিয়েছি। তো ভাইয়াটার দোকানটা হচ্ছে একদম নতুন, উনি হচ্ছে এক সপ্তাহ হয়েছে এখানে দোকানটা দিছে। তবে এই হোটেলের খাবারগুলো কিন্তু অনেক মজা। আমার হাজব্যান্ড হচ্ছে ভাইয়াটাকে বলতেছে যে আপনি একটা ফ্রিজ কিনে এর ভিতরে হচ্ছে ঠান্ডা রাখতে পারেন, তাহলে হচ্ছে মানে বেচা কিনাটা আরেকটু ভালো হবে, যেহেতু উনি একদম নতুন। সেখান থেকে বের হয়ে আমরা চলে আসছি হচ্ছে রিয়াদ রেল স্টেশনে। এখানে আসার কারণ হচ্ছে কাঠ বানানো। এখানে কাঠ বানাইলে হচ্ছে ট্রেনে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো আমরা যেহেতু অনেক রাতে আসছি, তো ওনারা হচ্ছে বারোটা বাজেই অফিস বন্ধ করে দেয়। তা আমরা জানতাম না, আমরা জানি যে সারা রাতই হচ্ছে খোলা থাকে, কিন্তু না, রাত বারোটা বাজে হচ্ছে ওনারা কাঠ বানানো বন্ধ করে দেয়, সেজন্য হচ্ছে আমাদের বানানো আর হয় নাই। তবে এখানকার পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। রাতের বেলা নিরিবিলি একদম সব কিছু চারদিকে শুধু লাইট জ্বলতেছে দেখো। আর এই সৌদি আরবে একটা জিনিস খুব ভালো লাগে, ওনারা হচ্ছে যেই জায়গাতেই মানে পরিবেশ সুন্দর করার জন্য, ডেকোরেশন করার জন্য হচ্ছে বিভিন্ন জায়গা থেকে খেজুর গাছগুলো কেটে তারপরে নিয়ে এসে হচ্ছে লাগিয়ে দেয়। দেখো এই খেজুর গাছগুলো কিন্তু একদম জ্যান্ত, ওনারা হচ্ছে অন্য জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসে এখানে লাগিয়ে রাখছে। তবে গাছে কিন্তু খেজুরও আছে সাথে। এই পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ওনারা হচ্ছে বিভিন্ন জায়গায় এরকম করে ডেকোরেশন করে খেজুর গাছ দিয়ে।
যাই হোক, রাতে যা বেরি হয়েছি, প্রথমে বের হয়ে প্ল্যান ছিল লুলু মার্কেটে যাব, কিন্তু ওই প্ল্যানটাও ক্যান্সেল হয়ে গেছে অনেক রাতের কারণে। তারপর হচ্ছে আসছি তোমাদের এই যে স্টেশনে, এখানে এসে হচ্ছে কাটা বানাইতে পারি নাই, মানে নামার পর হচ্ছে দুইটা কাজের একটা কাজও হয় নাই। তো দেখো এই যে হোটেল থেকে হচ্ছে পুরি, সিঙ্গারা, সমোসা, দেন হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে মিষ্টি নিয়ে আসছি। আর এখানে হলো ব্রুস্টেড, ওর আব্বু দোকানে ব্রুস্টেড খাইছে, তখন আমাদের মা ছেলের জন্য হচ্ছে দুই পিস নিয়ে আসছে। আর আমি হচ্ছে এখানে শসা কেটে রাখছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।